আবারও গাজায় ভয়াবহ ট্যাঙ্ক বিস্ফোরণে তিনজন ইসরায়েলি সেনা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননে শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় কমপক্ষে বারো জন নিহত। এবার রাশিয়াকে নিঃশর্ত সমর্থনের কথা জানালো কিম জং উন। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত আটাত্তর জন ফিলিস্তিনি। আরো জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় দুইজন ফিলিস্তিনি সাংবাদিক নিহত। এদিকে সিরিয়ায় সশস্ত্র সংঘাতে নিহত অন্তত ত্রিশ জন। এবার রাশিয়াকে কড়া শুল্কের হুঁশিয়ারি ট্রাম্পের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরাকে মার্কিন কোম্পানির তেল ক্ষেত্রে ভয়াবহ ড্রোন হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও গাজায় ভয়াবহ ট্যাঙ্ক বিস্ফোরণে তিনজন ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ট্যাঙ্ক বিস্ফোরণে দখলদার ইসরায়েলের তিনজন সেনা নিহত হয়েছে। সোমবার সন্ধ্যায় গাজার উত্তরাঞ্চলে এ ঘটনা ঘটে। নিহত তিন সেনার নাম প্রকাশ করেছে ইসরায়েল। এরা হলেন staff sergeant Shoham Menahem, sergeant Shlomo Yakir Shrem এবং সার্জেন্ট ইউলি ফ্রাক্তর। খবর টাইমস অফ ইসরায়েলের। বিস্ফোরণে আরও একজন আহত হয়েছেন, তার অবস্থাও গুরুতর বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। তবে আহত কর্মকর্তার নাম প্রকাশ করা হয়নি। কি কারণে ট্যাঙ্ক বিস্ফোরণের ঘটনা ঘটল সেটি নিরূপণের চেষ্টা করছে আইডিএফ। তবে ধারণা করা হচ্ছে সেনাদের ভুলের কারণে এই বিস্ফোরণ ঘটেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী অবশ্য প্রথমে বলেছিল হামাসের যোদ্ধারা হয়তো ট্যাঙ্কে গ্রেনেড ছুড়েছে, তবে পরে জানায় ট্যাঙ্কের উপরে থাকা ত্রুটিপূর্ণ শেলের কারণে বিস্ফোরণের ঘটনাটি ঘটে থাকতে পারে। ঘটনাটি তদন্ত করছে আইডিএফ। এদিকে ইসরায়েলের অধিকৃত সিরিয়ার গোলান মালভূমির একটি সামরিক ঘাঁটিতে একজন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন। নিহত ওই সেনা ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যায় অংশ নিয়েছিলেন। এদিকে লেবাননের শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় কমপক্ষে বারো জন নিহত। লেবাননের পূর্ব অঞ্চলে একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে বারো জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরো আট জন। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, মঙ্গলবার উত্তর বেকা উপত্যকায় বাস্তুচ্যুত সিরিয়ানদের একটি শিবিরে আঘাত করা হয়। আল জাজিরা লাইভ প্রতিবেদনে জানিয়েছে, ওয়াদি ফারা এলাকায় সংঘটিত এই ইসরায়েলি হামলায় নিহতদের মধ্যে সাতজন সিরীয় নাগরিকও রয়েছেন। ইসরায়েলি দখলদার বাহিনী এর আগে দাবি করেছিল, তারা হিজবুল্লাহ লক্ষ্যবস্তুগুলোতে ধারাবাহিক হামলা চালিয়েছে।
এবার রাশিয়াকে নিঃশর্ত সমর্থনের কথা জানালো কিম জং উন। আবারও রাশিয়াকে নিঃশর্ত সমর্থন দেওয়ার কথা পুনর্ব্যক্ত করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। রোববার দেশটিতে সফররত রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের কাছে নিজেদের অবস্থানের কথা তুলে ধরেন তিনি। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, দেশটির উপকূলীয় শহর ওনসানে হয় এই বৈঠক। ল্যাভরভকে কিম জানান, ইউক্রেন সংকট সমাধানে মস্কোর নেওয়া যে কোনো পদক্ষেপকে সমর্থন দেবে পিয়ংইয়ং। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার এবং কূটনৈতিক আলোচনার উদ্দেশ্যে শুক্রবার উত্তর কোরিয়া সফরে যান রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত আটাত্তর জন ফিলিস্তিনি। গাজায় অব্যাহত ইসরায়েলি বোমা বর্ষণে একদিনেই প্রাণ হারিয়েছেন আরো অন্তত আটাত্তর জন ফিলিস্তিনি। দক্ষিণাঞ্চলীয় রাফা, খান ইউনিস, বুরেইজ ও গাজা শহর জুড়ে চালানো একাধিক হামলায় হতাহতের এই ঘটনা ঘটে। ইসরায়েলের এই সামরিক আগ্রাসনে নিহতের মোট সংখ্যা এরই মধ্যে আটান্ন হাজার ছাড়িয়ে গেছে। ফিলিস্তিনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ওয়াফার বরাতে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সোমবার সকালে দক্ষিণ গাজার রাফায় একটি সরকারি খাদ্য সহায়তা কেন্দ্রের কাছে ইসরায়েলি হামলায় অন্তত পাঁচজন নিহত হন। হতাহতরা সবাই ত্রাণ নিতে লাইনে দাঁড়িয়েছিলেন। ওয়াফা আরও জানায়, গত দুই মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের আশেপাশে ত্রাণ নিতে গিয়ে হামলায় নিহত হয়েছেন অন্তত আটশো আটত্রিশ জন ফিলিস্তিনি। সোমবারই খান ইউনিসের একটি বাস্তুচ্যুত শরণার্থী শিবিরে বিমান হামলায় প্রাণ হারান আরও নয় জন, আহত হন অনেকে। একই দিনে মধ্য গাজার বুরেইজ শিবিরেও ইসরায়েলি হামলায় নিহত হন চারজন। উত্তর গাজা ও গাজা শহরেও হামলার মাত্রা বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। গাজা শহরের তুফা ও সুজাইয়া এলাকায় ব্যাপক বিমান হামলায় বহু ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছেন আল জাজিরার স্থানীয় সংবাদদাতা তারেক আবু আজম। এবার গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় দুইজন ফিলিস্তিনি সাংবাদিক নিহত। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টার কম সময়ের ব্যবধানে দুইজন ফিলিস্তিনি সাংবাদিক নিহত হয়েছেন। স্থানীয় সূত্রগুলো এ তথ্য জানিয়েছে। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আরব নিউজ। প্রতিবেদন অনুযায়ী ফাদি খলিফা দক্ষিণ পূর্ব গাজা শহরের আল জাইতুন এলাকায় নিজের বিধ্বস্ত বাড়ির ধ্বংসাবশেষ পরিদর্শনের সময় এক ইসরায়েলি হামলায় নিহত হন। এই এলাকায় তার সঙ্গে আরও অন্তত একজন নিহত হয়েছে। এছাড়া অন্য একটি ভিন্ন হামলায় ফটো সাংবাদিক হুসাম সালে আল আদলুনি তার স্ত্রী সোয়াদ এবং তিন সন্তান সহ নিহত হন। খান ইউনিসের উত্তরাঞ্চলীয় আল কারারা এলাকায় তাদের তাঁবুতে ইসরায়েলি বিমান হামলা চালালে তারা নিহত হন। ওয়াফা সংবাদ সংস্থা জানিয়েছে, ইসরায়েলি হামলার কারণে গৃহহারা হয়ে পরিবারটি সেখানে আশ্রয় নিয়েছিল। ফিলিস্তিনি সাংবাদিক ইউনিয়ন এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে বলেছে, এতে সাংবাদিকদের উপর ইসরায়েলের ভয়াবহ সহিংসতার রেকর্ডও আরো দীর্ঘ হলো।
এদিকে সিরিয়ায় সশস্ত্র সংঘাতে নিহত অন্তত তিরিশ জন। সিরিয়া দ্রুজ সম্প্রদায় অধ্যুষিত শহর সুইদাতে স্থানীয় নিরাপত্তা বাহিনী ও সম্প্রদায়টির সশস্ত্র সদস্যদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে তিরিশ জন নিহত ও একশো জন আহত হয়েছেন। সোমবার ভোরে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। চলতি বছরের এপ্রিল ও মে মাসে দ্রুজ সম্প্রদায়ের সদস্য ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষে কয়েক ডজন মানুষ নিহত হওয়ার পর রোববারই প্রথম অঞ্চলটিতে মারাত্মক সহিংসতার ঘটনা ঘটল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সিরিয়া দ্রুজ অধ্যুষিত শহর সুইদাতে স্থানীয় সামরিক বাহিনী এবং উপজাতিদের মধ্যে সশস্ত্র সংঘর্ষে প্রাথমিক গণনায় কমপক্ষে ত্রিশ জন নিহত এবং একশো জন আহত হয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, তাদের বাহিনী সংঘাত নিরসন ও সংঘর্ষ বন্ধে সরাসরি হস্তক্ষেপ করবে। চিকিৎসা সূত্রে বরাত দিয়ে স্থানীয় সংবাদ মাধ্যম সুইদা জানিয়েছে, সহিংসতার কারণে দামেস্কো সুইদা মহাসড়ক বন্ধ করে দেওয়ার খবর পাওয়া গেছে। এ পরিস্থিতিতে সুইদার গভর্নর মুস্তাফা আল বাকুর জনগণকে আত্মসংযম অনুশীলন করার এবং সংস্কারের জাতীয় আহ্বানে সাড়া দেওয়ার আহ্বান জানিয়েছেন। এবার রাশিয়াকে কড়া শুল্কের হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্র পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলোর মাধ্যমে ইউক্রেনে সর্বাধুনিক অস্ত্র পাঠাবে। একই সঙ্গে তিনি রাশিয়াকে হুমকি দিয়েছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে আগামী পঞ্চাশ দিনের মধ্যে কোনো চুক্তি না হলে কঠোর শুল্ক আরোপ করা হবে। ওয়াশিংটনে ন্যাটো প্রধানের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প বলেন, ইউক্রেন যা চায় তা যেন করতে পারে সে বিষয়টি আমরা নিশ্চিত করতে চাই। ন্যাটো প্রধান নিশ্চিত করেন, ন্যাটোর মাধ্যমে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে প্রয়োজনীয় সবকিছু সরবরাহ করবে এবং এর ব্যয় বহন করবে ইউরোপীয় দেশগুলো। ট্রাম্প বলেন, ইউরোপীয় দেশগুলো ইউক্রেনে তাদের নিজস্ব প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে, এর বদলে সেসব দেশে একই প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। রুশ বিমান হামলা প্রতিহত করতে এই প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভরশীল ইউক্রেন। রুত্তে বা ট্রাম্প কেউ ইউক্রেনে কি ধরনের অস্ত্র পাঠানো হবে তার বিবরণ দেননি, তবে রুত্তে ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদের কথা বলেছেন। আর ট্রাম্প বলেছেন, ইউক্রেনকে সহায়তার জন্য বিলিয়ন ডলারের সর্বাধুনিক অস্ত্র দ্রুত যুদ্ধক্ষেত্রে পাঠানো হবে। এদিকে ইরাকে মার্কিন কোম্পানির তেলক্ষেত্রে ভয়াবহ ড্রোন হামলা। ইরাকে মার্কিন মালিকানাধীন কোম্পানির একটি তেলক্ষেত্রে ড্রোন হামলা হয়েছে। তেলক্ষেত্রটি দেশটির স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলের দুহক প্রদেশে অবস্থিত। মঙ্গলবারের এই হামলায় তেলক্ষেত্রের কার্যক্রম স্থগিত করতে বাধ্য হয়েছে ওই কোম্পানি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের স্বায়ত্তশাসিত ওই অঞ্চলে জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে প্রায় হামলার ঘটনা ঘটছে।
কুর্দিস্তানের আঞ্চলিক সরকার বলেছে, দুহক প্রদেশের সারসাং তেলক্ষেত্রে ড্রোন হামলা হয়েছে। কুর্দিস্তান অঞ্চলের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অবকাঠামো লক্ষ্য করে চালানো এই হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে অভিহিত করেছে সরকার। এর আগে সোমবার প্রতিবেশী আরবিল প্রদেশের একটি বিমানবন্দরে একই ধরনের ড্রোন হামলার ঘটনা ঘটে। ওই বিমানবন্দরে মার্কিন সৈন্যরা অবস্থান করছেন। তেলক্ষেত্র পরিচালনাকারী মার্কিন কোম্পানি এসকেএন এনার্জি বলেছে, সারসাং তেলক্ষেত্রের একটি উৎপাদন স্থাপনায় স্থানীয় সময় মঙ্গলবার সকাল সাতটার দিকে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এক বিবৃতিতে মার্কিন এই কোম্পানি বলেছে, নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত ওই তেলক্ষেত্রের কার্যক্রম স্থগিত করা হয়েছে।